সর্বপ্রশংসা একমাত্র আল্লাহর। আমি আল্লাহর নামে শুরু করছি। আমি আপনাদের মাঝে আজকে চরিত্র বিষয়ে কিছু কথা বলবো। মানুষের যে চরিত্র, গুণাবলী, যেটা বলে গুণ। দেখেন, আল্লাহ নিরানব্বই গুণে গুণান্বিত। তো মানুষ কিন্তু আল্লাহর চরিত্র মানুষের মাঝে আছে। আল্লাহর চরিত্রে মানুষের গঠন এবং শয়তানের চরিত্রও মানুষের মাঝে আছে। শয়তানের চরিত্রেও মানুষ গঠন এবং মানুষের কর্মে, কর্মের যে একটা কার্যক্রম আছে, এই কর্মক্ষেত্রর চরিত্রও সে গঠন। এবং পৃথিবীতে যত প্রাণী আছে, প্রাণীকুল, জীব জানোয়ার যেটাকে বলে, এই প্রাণীকুলের চরিত্রেও মানব গঠন, মানুষের চরিত্র, মানুষের চরিত্র আছে। এই প্রাণীকুলের চরিত্র মানুষের মাঝে আছে। এবং প্রকৃতির নিয়মাবলী এটাও দেখবেন মানবের ভিতরে আছে। মানুষের ভিতরে প্রকৃতির নিয়মেও মানুষ চলে, এই চরিত্র মানুষের মাঝে আছে। তখন বিষয়টা হলো এই যে বললাম যে আল্লাহর চরিত্রে মানুষ গঠন এবং আল্লাহর গুণ মানুষের মাঝে কিভাবে দেখবেন। আল্লাহ বলছে আমি দয়ালু, দেখবেন মানুষও দয়ার কিছু বিষয় মানুষের মাঝে আছে। আল্লাহ বলছে আমি কাহারও, কাহারও শব্দের অর্থ পাষাণ, পাষাণ, পাষাণ্ড। মানুষের ভিতরে দেখবেন পাষাণ বলতে কিছু আছে। এরকম আল্লাহ বলছে আমি সৎ, আমি সত্য পথে অবলম্বন, মানে উনি সত্য পথে, সঠিক পথে, সরল পথে, আল্লাহর পথ এগুলি সরল পথ, সত্য পথ, সহজ পথ। হ্যাঁ, এই পথগুলি দেখবেন মানুষ, মানুষও সত্য পথে চলে। আল্লাহ যেরকম সত্য, মানুষও দেখবেন সত্য।
এই গুণাবলী, আল্লাহর গুণাবলী দেখবেন অনেক গুণাবলী মানুষের মাঝে আছে। প্রকৃতপক্ষে যারা কামেল ব্যক্তি তারা কিন্তু আল্লাহর গুণে গুণান্বিত হইতে চায়, আল্লাহর সমস্ত গুণেই গুণান্বিত হওয়ার চেষ্টা করে আর কি। কতটুকু হইতে পারে তা আমার জানা নাই, অনেকে অনেক কিছু হইতে পারছে। যেরকম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ক্ষেত্রে আসছে, যেরকম আল্লাহ বলছে যে আমার চরিত্র রাসূলুল্লাহর চরিত্রের মাঝে আছে, তোমরা রাসূলুল্লাহর চরিত্রে চরিত্র গঠন করো। হ্যাঁ, তোমরা রাসূলুল্লাহর চরিত্রে চরিত্র গঠন করো। এই হলো চরিত্রের বিষয়। তা রাসূলুল্লাহর চরিত্র তো মন্দ চরিত্র ছিল না, ভালো চরিত্র। যেই চরিত্রটা আল্লাহর মাঝে, সেই চরিত্রটা রাসূলুল্লাহর মাঝে প্রকাশ ছিল। আল্লাহর চরিত্রটাই রাসূলুল্লাহর চরিত্রের মাঝে প্রকাশ ছিল। আল্লাহর গুণগুলি রাসূলুল্লাহর চরিত্রের মাঝে, রাসূলুল্লাহর মাঝে প্রকাশ ছিল। তো যাই হোক, ওই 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 বিষয় নিয়ে আমি আজকে কথা বলতেছি না, হ্যাঁ, যে ওই গভীরে যাইতে চাই না। তো এই বিষয়টা হলো, আমি বলতে চাইতেছি যে আল্লাহর গুণা মানে চরিত্রগুলি প্রত্যেকটা মানুষের মাঝে প্রকাশ, এবং শয়তানের চরিত্র মানুষের মাঝে প্রকাশ। শয়তানের গুণগুলি মানুষের মাঝে আছে লুকায়িত। এটা যখন সৃষ্টি করছে আল্লাহর গুণাবলীও মানুষের মাঝে ঢুকাই দিছে, যখন সৃষ্টি করছে শয়তানের গুণাবলীও মানুষের মাঝে ঢুকাই দিছে। এবং আল্লাহ এবং শয়তান এই দুজন ছাইরাও মানুষেরও আলাদা কিছু দিছে, সেটা হলো কর্মক্ষেত্র। কর্মের কিছু চরিত্র আছে, কর্মের কিছু গুণাবলী আছে। মানুষ দেখবেন মানুষ কৃষি কাজ করে, আল্লাহ কি কৃষি কাজ করে? মানুষ দেখবেন হাল চইতেছে, হ্যাঁ, মানুষ দেখবেন ধান লাগাইতেছে, ধান কাটতেছে, মানুষ পরিশ্রম করতেছে। শয়তানে কি এটি করে না আল্লাহ করে আয়া? তাহলে মানুষের একটা কর্মের একটা ব্যাপার দিছে, যে মানুষ নিজস্ব আলাদা কিছু দিছে, সে নিজস্বভাবে সে কর্মের কিছু কর্মের চরিত্র সে ধারণ করার সক্ষমতা তার মাঝে দিয়ে দিছে। যে কর্মের যে যে কর্মই করুক, যেটাকে আমরা কর্ম করে খাবার খাই আর কি, রিজিকের যে ব্যবস্থাটা, এই রিজিক যখন আমরা হ্যাঁ আমরা টাকা পয়সা যখন অর্জন করতে যাই, মানে হ্যাঁ টাকা পয়সা যখন আমরা চাকরি বাকরি করি বা কেউ কৃষি কাজ করে, বিভিন্ন কর্মের সাথে যারা জড়িত, দেখবেন কর্মক্ষেত্রে তারা কিভাবে কষ্ট করতেছে। এটা কিন্তু এটাও একটা চরিত্র, এটাও তাদের মানুষের একটা অবদান, এটাও আল্লাহই দিয়ে দিছে তাদের মাঝে। এটা মানুষের, শয়তানেরটাও মানুষের ভিতরে আছে, আল্লাহরটাও মানুষের ভিতরে আছে, মানুষেরটাও মানুষের ভিতরে আছে।
আরো কিছু আছে যেটা প্রকৃতি। প্রকৃতি দেখবেন মানুষের আগে ছোট সময় কথা শুনতাম যে মানুষের মন আকাশের রঙের মতো। আকাশ দেখবেন এখন এক এক সময় এক এক রকম, এখন দেখছেন একরকম এই বর্ষা সিজনে, দুই ঘন্টা পরে দেখবেন আর এক রকম। তো মানুষও কিন্তু এরকম, এখন দেখতেছেন একরকম কথাবার্তা, তার চাল চলন একরকম দেখতেছেন, হঠাৎ করে দেখবেন সে আর এক রকম, ঘড়িতে একরকম, পরে দেখবেন হ্যাঁ সে পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তনশীল মানুষ, পরিবর্তনশীল প্রকৃতি যেরকম পরিবর্তনশীল, মানুষও এরকম পরিবর্তনশীল। আর একটা বিষয় আছে, এই পৃথিবীতে জীবকুল যেটা আছে, জীবকুল, প্রাণীকুল, হ্যাঁ যেরকম গরু, ছাগল, হ্যাঁ সিংহ, উট, যাই কিছু বলেন না আপনি, যত ধরনের প্রাণী বলেন, এই প্রাণীর চরিত্র দেখবেন মানুষের মাঝে। প্রাণীকুল যেটা জীবকুল, সমস্ত জীবকুলের চরিত্র দেখবেন মানুষের মাঝে। এগুলি কি, এগুলি কেন ঢুকাইলো আল্লাহ, এগুলি বোঝার আছে না? এই প্রাণীকুলের চরিত্র মানুষের মাঝে প্রকাশ কেন? মানুষ দেখবেন পশুর মতো কাজ করে ফেলায়। অনেক সময় মানুষ পশু যা করে মানুষও তা করে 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 কেন? তার ভিতরে পশুর চরিত্র আছে, তাই বললে সে পশুর মতো কাজ করে। তাহলে আমি আজকে এই বিষয়টা নিয়েই আপনাদের মাঝে কথা বলতে হ্যাঁ ইচ্ছুক ছিলাম যে মানুষ শয়তানের চরিত্রেও গঠন, মানুষ আল্লাহর চরিত্রেও গঠন, মানুষ নিজের কর্মের চরিত্রেও গঠন, মানুষ প্রকৃতির নিয়মে গঠন, এবং মানুষ জীবকুল যে আছে, জীবকুলের যে চরিত্র, পশুর চরিত্রে চরিত্র গঠন তার এই মানুষ। এখন আমাদের বোঝার পালা যে কোনটা ভালো এবং কোনটা মন্দ। শয়তানের যে কর্মগুলি আছে, শয়তানের যে চরিত্রগুলি আছে, সেগুলি আমাদের ত্যাগ করতে হবে। এটা এক নম্বর বিষয়। দুই নম্বর, পশুর চরিত্র সম্পূর্ণভাবে নিজের ভিতরে বুঝতে হবে। একজন শিক্ষকের কাছে যাইতে হবে, আধ্যাত্মিক যে শিক্ষক আছে সেই শিক্ষকের কাছে আপনি যাইতে হবে। তখন কিন্তু আপনারে সুন্দরভাবে বিস্তারিতভাবে অবশ্যই কোন পশুর চরিত্র কিরকম সেটা আপনার ভিতর থেকে সে দেখায় দিবে, আপনার মাঝে কিভাবে প্রকাশ সেটা সে দেখায় দিবে। তখন আপনি যখনই ওই চরিত্রটা প্রকাশ করতে যাইবেন, তখন কিন্তু আপনার পীরের ওই কথাটা মনে পড়ব, তখন কিন্তু আপনি ওই শিক্ষকের কথা মনে পড়ব, আপনার গুরুর কথা মনে পড়বো যে গুরু তো এটা বলছিল, এটা পশুর চরিত্র। তাহলে কিন্তু আপনি ত্যাগ করতে সক্ষম, আপনি ত্যাগ করতে পারবেন সহজেই।
অবশ্যই যারা মুরিদ হয়েছেন, যার যার পীরের কাছ থেকে এই পশুর চরিত্র এবং শয়তানের চরিত্র এগুলি জানার চেষ্টা করবেন। এগুলি জানিয়া শয়তানের চরিত্র ত্যাগ করার চেষ্টা করেন এবং চেষ্টা করবেন এবং পশুর চরিত্র ত্যাগ করার চেষ্টা করবেন। আর প্রকৃতির কিছু নিয়ম আছে, নিয়মাবলী নিজের কন্ট্রোলে আনেন। সত্য থেকে যাতে অসত্য না হয়, অসত্য থেকে যাতে সত্য না হয়। প্রকৃতির নিয়মে এই নিয়মে এন গোপনীয় কিছু বিষয় আছে। সত্য থেকে আমরা অসত্য করে ফেলি, অসত্য থেকে আমরা সত্য করে ফেলি। হ্যাঁ, আর নিজের কর্ম সৎভাবে জীবন যাপন করার চেষ্টা সকলেই করবেন। এই বিষয় কর্মের বিষয় তো প্রত্যেকের জ্ঞান আছে যে সৎকর্ম কোনটা, অসৎকর্ম কোনটা। এই চরিত্রগুলি মানুষের মাঝে কেন আসলে মনুষ্যত্ব, প্রকৃতপক্ষে মনুষ্যত্ব চরিত্র কোথায়? আমি মানুষ, আমার চরিত্র কোনটা? প্রত্যেকটা আপনি যে মানুষ, আপনার চরিত্র কোনটা? আপনি মানুষ হবেন কিভাবে? আপনি মানুষ, যে কবি জালালউদ্দিন বলছে একটা গানের ভিতরে যে হাত পাও নিয়ে জন্ম নিলে মানুষ কয় না তারে, মানুষ হইতে কয়জন পারে। মানুষের ভিতরে শয়তানের প্রকাশ, মানুষের ভিতরে পশুর চরিত্র প্রকাশ, এগুলি যাতে আমরা সকলেই ত্যাগ করতে পারি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন শয়তানের চরিত্র ত্যাগ করা এবং পশুর চরিত্র ত্যাগ করা। এই কথা বলে আজকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।